করিম সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লামের সাহাবী, ইনি আল্লাহ রাসূল তাকে মসজিদে কুবার ইমাম বানিয়েছেন। মসজিদে কুবা, মসজিদে কুবার ইমাম বানালেন এই সাহাবীকে। এই সাহাবী প্রত্যেক নামাজে সূরা ফাতিহা পড়ে, মাগরিব, এশা, ফজরে সূরা ফাতিহা পড়ে একটা সূরা মিলায়, ওই সূরা মিলায়া ওই সূরার পরে একবার সূরা ইখলাস পড়ে। এশার নামাজে দুইবার, ফজরে দুইবার, আবার মাগরিবে দুইবার, নিশ্চয়ই জোহর আসরও তিনি পড়েন, সেটা তো শোনা যাচ্ছে না। এবার সাহাবা ইকরাম আল্লাহ নবীকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে যে ইমাম দিলেন ওই ইমামের কি যে হয়ে গেল, প্রত্যেক নামাজে তিনি সূরা ইখলাস পড়েন। আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন, তোমরা তাকে গিয়ে জিজ্ঞেস করো, মা হামালাকা আলা কিরাআতি সূরাতিল ইখলাস, কে আপনাকে সূরা ইখলাস পড়তে বলল, আপনাকে কোন জিনিস সূরা ইখলাস পড়তে উৎসাহিত করলো? তো সাহাবী উত্তরে বললেন, লিআন্নি উহিব্বুহা, আমি এই সূরাটাকে বড় বেশি ভালোবাসি। এবার সাহাবা কেরাম জিজ্ঞেস করলেন, আপনি কেন এই সূরাটাকে ভালোবাসেন? জবাবে তিনি বললেন, লিআন্না ফিহা আওসাফার রহমান, যেহেতু এই সূরার মধ্যে আমার রব শুধু নিজের গুণ কীর্তন করেছেন, এখানে শুধুই নিজের কথা বলেছেন, আর কারো কথা বলেননি। সুবহানাল্লাহ। লিআন্না ফিহা আওসাফার রহমান, যেহেতু এই সূরার মধ্যে আমার রব শুধু নিজের কথা বলেছেন, আর কারো কথা বলেননি। আমার প্রেমাস্পদ শুধু নিজের কথা বলেছেন, আর কারো কথা বলেননি। আমার মাহবুব শুধু নিজের কথা বলেছেন, আর কারো কথা বলেননি। এজন্য এই সূরাটাকে আমি বড় ভালোবাসি। তোমাদের পছন্দ হলে ইমাম, আমার পিছনে ইমাম নামাজ পড়লে পড়ো, না পড়লে নাই। পছন্দ হলে নামাজ পড়ো, না পড়লে নাই। আমার ইমাম হিসাবে রাখলে রাখো, না রাখলে নাই। আমাকে ইমাম হিসাবে রাখলে রাখো, আমি কিন্তু এমনই করব। আমি কিন্তু কি করব? আমি এমনই করবো। আমি প্রতিদিন এভাবেই পড়বো। পছন্দ হলে থাকো, না হলে যাও, আর না হলে আমাকে রাখলে রাখো, না রাখলে নাই। সাহাবা ইকরামের কাছে রাসূল গিয়ে এই খবর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, তিনি নাকি এই সূরাকে ভালোবাসেন। তা আল্লাহ রাসূল এবার বললেন, যাও তোমরা যাও এই সাহাবীর কাছে গিয়ে একটা সংবাদ শোনাও, আন্না হুব্বাকা ইয়াহা তুদখিলুকাল জান্নাহ, এই সূরার ভালোবাসা তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। এই সূরার ভালোবাসা তোমাকে কোথায় পৌঁছাবে? এটার ভালোবাসা তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে। আমরাও এই সূরাকে ভালোবাসি, সাহাবাও ভালোবাসতেন, লেকিন পার্থক্য হলো আমরা ভালোবাসি ছোট্ট, এই জন্য আমরা ভালোবাসি কেন? এটা ছোট, একটা ছোট্ট সূরা, এই জন্য আমরা ভালোবাসি। লেকিন সাহাবা একরাম ভালোবাসতেন কেন? এটার মধ্যে শুধুই আল্লাহ তাআলার সিফাত। এটার মধ্যে পাঁচটা শব্দ আছে, পাঁচটা শব্দ বলেন, আহাদ, সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। এই পাঁচটা শব্দ পৃথিবীর আর কোনো বাতিল মাবুদের সাথে চিপকানো যায় না। এই পাঁচটা শব্দ পৃথিবীর আর কোনো উপাস্যর সাথে লাগে না। এই পাঁচটা শব্দ পৃথিবীর আর কোনো মাবুদের সাথে, বাতিল মাবুদের সাথে কি লাগে না, আর কোনো ঠাকুরের সাথে লাগে না, আর কোনো প্রভুর সাথে লাগে না, আর কোনো উপাস্যর সাথে লাগে না। এই পাঁচটা শব্দ নিরালা, শুধুই আল্লাহর জন্য। এই পাঁচটা শব্দ শুধুই কার জন্য বলেন? শুধুই আল্লাহর জন্য। এই পাঁচটা শব্দে পৃথিবীর আর কেউ শেয়ার নাই। সুবহানাল্লাহ বলেন। এই পাঁচটা শব্দে পৃথিবীর কি নাই বলেন? হ্যাঁ, রাউফ রাসূলের নামও আছে। হ্যাঁ, ওয়াকানা বিল মুমিনিনা রাহিমা, রাউফ আর রাহিমা, এই দুটোটা রাসূলের শান। হ্যাঁ, রাসূলের শানও আছে রাহিম, রাসূলের শানও আছে রাউফ, লেকিন আহাদ নাই, সামাদ নাই, লাম ইয়ালিদ নাই, ওয়ালাম ইয়ালিদ ইউলাদ নাই, ওয়ালাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ নাই। আমাদের মাবুদ আহাদ বলেন, আমাদের মাবুদ কি? আহাদ। আবার বলেন, আমাদের মাবুদ কি? আহাদ। আমাদের মাবুদ কি? আহাদ। তাহলে তিনি আমার বানানোর বেলায়ও তিনি আহাদ, আমাকে পালার বেলায়ও তিনি আহাদ, আমাকে দেওয়ার বেলায়ও তিনি আহাদ। তিনি আহাদ। তিনি কি? তাহলে আমাকে সুস্থতা রাখার বেলায়ও তিনি একা, আমাকে অসুস্থ করনেওয়ালা তিনি একা, অসুস্থ থেকে বাঁচানেওয়ালা তিনি একা, আমার মুহয়ি তিনি একা, আমার মুমিত তিনি একা, আমার মানে তিনি একা, আমার মুতি তিনি একা। আমাকে দেনেওয়ালা বলেন আহাদ, আহাদ। শুধু এই শব্দ মুখস্থ করেন আহাদ, আবার বলেন আহাদ। এই আহাদের মধ্যেই সমস্যা লাগছে কি? আমাদের হযরত মাওলানা কি বলে সৈয়দ আব্দুল মজিদ নদীম রাহিমাহুল্লাহ তাআলা তিনি বলতেন, এই আজমিও কো আহাদ মে বিমারি লাগ গই, আজমিদেরকে আহাদের মধ্যে বিমারি লাগছে। বুঝে না কথা? অনারবদের আহাদের মধ্যে কি লাগছে বলেন? অনারবদের আহাদের মধ্যে বিমারি লাগছে। এই জন্য আহাদ ঠিক করেন, আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। ভালোবেসে ভালোবেসে এই পাঁচটা শব্দ বলতে থাকবেন, পড়তে থাকবেন, পড়তে থাকবেন। আল্লাহ আপনি আহাদ, আপনি সামাদ, আপনি লাম ইয়ালিদ, আপনি ওয়ালাম ইউলাদ, আপনি ওয়ালাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। প্রত্যেকে বলেন তো, বলেন, নিজে নিজে বলেন, বলেন আল্লাহ আপনি আহাদ, এরপরে বাক্য বলেন আপনি সামাদ, এরপরে বাক্য বলেন আপনি লাম ইয়ালিদ, এরপরে বাক্য বলেন আপনি ওয়ালাম ইউলাদ, এরপরে বাক্য বলেন আপনি ওয়ালাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। সারা পৃথিবীর সমস্ত ইহুদিরা মনে করে আল্লাহর বেটা আছে, আল্লাহ তাআলা বলেন না না না, লাম ইয়ালিদ লাম ইয়ালিদ। কেউ কেউ মনে করে আল্লাহর আব্বা আছে, না না না, ওয়ালাম ইউলাদ। আর কেউ কেউ সারা দুনিয়ার সমস্ত মুশরিকিন মনে করে আল্লাহর মতো আছে, ভান্ডারীরা মনে করে আল্লাহর মতো আছে, মুশরিকিন মনে করে আল্লাহর মতো আছে। তো আল্লাহ তাআলা বলেন ওয়ালাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। সুবহান। এই সূরাটা সমস্ত বাতিল মতাদর্শের কলা কমা, সমস্ত বাতিল মতাদর্শের মূলোৎপাটন করা হয়েছে। কি করা হয়েছে বলেন? মূলোৎপাটনকে কি বলে? কলা কমা, মূলোৎপাটন করা হয়েছে। তুলা গাছ টান দিলে কি উঠে? তুলা গাছের বাচ্চা চারা টান দিলে মূল সহ উঠে আসে। উঠে আসে না? উঠে আসে না বলেন? এটাকে বলে কলা কমা করা, মূলোৎপাটন করা। তো এটা হলো সমস্ত বাতিল মতাদর্শের মূলোৎপাটন। এটা দ্বারা এটা দ্বারা এটাই প্রমাণ। এই ছোট্ট সূরা আমাকে কেন দিয়েছেন? ছোট্ট সূরাটা আমাকে পুরো তৌহিদ খালেসের সূরাটা কেন দিলেন? শুধুই যেন উম্মত সবচেয়ে ছোট সূরা দ্বারা উম্মত তার মালিকের পরিচয় জানে। উম্মত তার মালিকের কি জানে? পরিচয় জানে। আমি যাকে ভালোবাসলাম তার পরিচয় জানি না, তো এটা কি কথা? বুঝেন নাই কথা? আমি যাকে ভালোবাসলাম আমি তার পরিচয় জানি না, তো এটা কি কথা? এটা কোনো কথা? আমি যাকে সেজদা দিলাম আমি তার পরিচয় জানি না, তো এটা কি কথা? প্রথম শব্দ ছিল আহাদ। বলেন কি? আহাদ মানে কি? এক। আহাদ মানে কি? এবার দেখেন, আমি যেন বললাম আল্লাহ আপনি এক, আপনি একাই সব করেন। আল্লাহ তাআলা জবাবে বলেন আমি একা সব পারি কেন জানো? আমি সমাদ, এজন্য। আমি কি? আল্লাহু সামাদ। বলেন আল্লাহু সামাদ। এক সামাদ শব্দের ভিতরে আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহুম তিনি বলেন আল্লাহ তাআলার অগণিত অসংখ্য নাম আছে, তার মধ্যে একটা নাম আছে সামাদ। সামাদের কোন শব্দের তর্জমা, এই শব্দের তর্জমা পৃথিবীর কোনো ভাষা দিয়ে কেউ করতে পারবে না, এটার কোনো ভাষার তর্জমাই নেই। সুবহানাল্লাহ বলেন। মূলত আর সামাদ এই শব্দের ইয়াকিন আমার পুরো জীবনের যা যা লাগে সবকিছুর জন্য যথেষ্ট। সবকিছুর জন্য কি বলেন? তিনি সামাদের বাংলা তর্জমা লেখে মুখাপেক্ষীহীন। মুখাপেক্ষীহীন কি লেখে বলো? তো এটা বুঝে একটা কথা। আর যিনি দশ কোটি টাকার মালিক তিনিও তো মুখাপেক্ষীহীন, বিশ কোটি টাকার মালিক হলে তো আরো বেশি মুখাপেক্ষীহীন। আমেরিকার প্রেসিডেন্ট তো মুখাপেক্ষীহীন, কিন্তু সামাদার আমেরিকার প্রেসিডেন্ট কি এক? হ্যাঁ, তোমরা ফিলিস্তিনে আগুন লাগাইতে তোমাদের খরচ হয়েছে কোটি কোটি billion billion trillion trillion dollar. পনেরো মাস আগুন লাগাইছ, আর রব তোমাদেরকে বিনা ম্যাচে, বিনা নোটিশে, বিনা এক ডলারে পুরা তোমাদের লস এঞ্জেলেসে দেড় কোটি আরে দেড়শো বিলিয়ন কি করে দিছে, জ্বালায় দিছে। রবের লাগে নাই কি?
গ্যাস লাইট একটাও লাগে নাই, সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, একটা ম্যাচ লাইট লাগে নাই, বলেন না, বাতাসে লাগাই দিছে। আগুন তো এক জায়গায় গিয়ে থামবে, আগুন রাস্তা ক্রস করবে কেন? বুঝেন নাই কথা? আগুন তো রাস্তা গিয়া আর কিছু পোড়াবার মতো পায় না, আগুন তো বাহন লাগে, আগুন তো বাহন লাগে। আগুনে কি লাগে বলেন? আগুন চলতে পারে না, আগুনের নিজে চলতে পারে না, আগুনের বাহন লাগে। আগুন লাগে, খড় লাগে, কুটা লাগে, গাছ লাগে, পালা লাগে, ইত্যাদি লাগে। তো এত বড় বড় রাস্তা, ফোর লেন রাস্তা, এই রাস্তা ক্রস করে পড়ে গেল কেন? শুধু সমাদ দিয়া বলেন, কি দিয়া বলেন? আল্লাহু সামাদ বলেন, আল্লাহু সামাদ, আল্লাহু সামাদ, আল্লাহু সামাদ। আমাদের রব একা, তিনি একাই পারেন, একাই পারেন। লা ইয়াহতাজু ইলা আহাদ, তিনি কারোর মুখাপেক্ষী না। ওয়াল খালকু ইয়াহতাজু ইলাই, সমস্ত মাখলুক তার মুহতাজ, তিনি কারোর মুখাপেক্ষী না। সুবহানাল্লাহ। তিনি মানুষ বানিয়েছেন মানুষ ছাড়া, তিনি মাটি বানান মাটি ছাড়া, তিনি বাতাস বানিয়েছেন বাতাস ছাড়া, তিনি মুরগি বানিয়েছেন ডিম ছাড়া, তিনি ডিম বানিয়েছেন মুরগি ছাড়া। আচ্ছা, মুরগি আগে না ডিম আগে? প্রশ্ন, মুরগি মুরগি আগে না ডিম আগে? তো মুরগি আগে আইলো কোত্থেকে? হ্যাঁ, এবার তাহলে ডিম আগে, তো ডিম আগে আসলে কোত্থেকে? কি ভাই? হ্যাঁ না, এই সব হলো সমাদের গুণ। সুবহানাল্লাহ বলেন। সব কি বলেন? আমরা তো বুঝি নাই, আমরা বুঝি নাই। বলেন আল্লাহু সামাদ, আল্লাহু সামাদ, আল্লাহু সামাদ। লাম ইয়ালিদ, তার আব্বা আম্মা নাই, ওয়ালাম ইউলাদ, হ্যাঁ লাম ইয়ালিদ তার ছেলে মেয়ে নাই, ওয়ালাম ইউলাদ তার আব্বা আম্মা নাই। বলেন লাম ইয়ালিদ, বলেন লাম ইয়ালিদ, তার ছেলে মেয়ে নাই, তার কি নাই বলেন? তার ছেলে মেয়ে নাই। তাহলে ইহুদিয়তকে খণ্ডন করে দিয়েছে লাম ইয়ালিদ, নাসরানিয়তকে খণ্ডন করে দিয়েছে ওয়ালাম ইউলাদ, আর ওয়ালাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ, পৃথিবীর সমস্ত মুশরিকিনকে খণ্ডন করেছে ওয়ালাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। সুবহানাল্লাহ বলেন। কি ভাই, এই সূরাটা পড়বো তো ইনশাআল্লাহ। ফজরের পরে তিনবার, ফজরের পরে তিনবার, মাগরিব পরে তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার। আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া বলেন এই তিনটা সূরা একজন মুসলমানের জন্য কি পরিমাণ জরুরি? এই তিনটা সূরা একজন মুসলমানের জন্য এই পরিমাণ জরুরি যেমন তার খাবার আর পানীয় যত জরুরি, এমনকি তার নিঃশ্বাস যত জরুরি, এমনকি তার কি নিঃশ্বাস যত জরুরি। পড়বো তো ফজরের পরে কয়বার কয়বার কয়বার? তিনবার তিনবার তিনবার। পড়ে দেখেন ইনশাআল্লাহ দোকানে আগুন লাগবে না। পড়ে দেখেন ইনশাআল্লাহ ঘরে আগুন লাগবে না। হ্যাঁ, পড়বো তো। কয় সূরা কয়বার পড়বো? সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। হ্যাঁ, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু দামেস্কের জামে মসজিদে বসে বসে জিকির করছিলেন হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাকে এসে এই দামেস্ক, সেই দামেস্ক, কোন দামেস্ক? আজকের সিরিয়ার রাজধানীর নাম কি? ইনশাআল্লাহ এখান থেকে ইসলাম পুনরায় সারা পৃথিবীতে আসবে ইনশাআল্লাহ। এই বাহিনী সেই বাহিনী, তারা দাজ্জালকে হত্যা করবে। আরে ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ, আবার বলেন ইনশাআল্লাহ। এই জন্য সারা দুনিয়ার অঙ্ক ভিন্ন। গতকালকে মিস্টার ট্রাম্প আবারও হুমকি দিয়েছে, নরক নামিয়ে দিবেন। একবার বলার সঙ্গে সঙ্গে কিভাবে এক শহর হারিয়েছেন দেখেন নাই কি? লস অ্যাঞ্জেলসের মতো এক শহর হারিয়েছেন একবার বইলা, এবার কোনটা হারান আল্লাহ জানে। কি হয়? হুম, ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। কি বলছিলাম জানি? হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা দামেস্কে বসে বসে জামে মসজিদে বসে বসে জিকির করছিলেন। একজন এসে বললেন, হযরত আপনার ঘরে আগুন লেগে গেছে। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা বললেন, আরে যাও, আমার ঘরে আগুন লাগবে না। আবার একজন এসে বললেন, আবু দারদা আপনার ঘরে আগুন লেগে তো সব জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। হযরত আবু দারদা বললেন, আরে যাও, আমার ঘরে আগুন লাগবে না। কয়জন গেছে? তিন নাম্বার আরেকজন আসলেন, আবু দারদা আপনার ঘর তো আগুন লেগে সব জ্বলে গেছে। আবু দারদা বললেন, আমার ঘরে কিছু হবে না। কতক্ষণ পরে আরেকজন আসলেন, আবু দারদা মহল্লা আগুন লেগে সব জ্বলে গেছে, আপনার ঘরে এসে আগুন নিভে গেছে। হযরত আবু দারদার কাছে নিশ্চয়ই কোনো সাহাবী এসেছেন, কারণ জমানায় সাহাবী, অথবা নিশ্চয়ই কোনো তাবি এসেছেন। আর এরকম কোনো পাগলি আসে নাই, নিশ্চয়ই কোনো ভালো মানুষ আসছে। বুঝলেন? এরকম কোনো কি আসে নাই বলেন? এরকম কোনো পাগলি আসছে না ভালো মানুষ আসছে বলেন? সুস্থ সবল মানুষ আসছে, নারী আসে নাই, কোনো সবল সুস্থ মানুষ আসছে। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা জবাবে একই কথা বললেন, আমার ঘরে কিছু হবে না। ব্যাস একটু পরে একজন এসে বললেন, আবু দারদা আপনার ঘর তো বেঁচে গেছে। হযরত আবু দারদা বললেন, কেন হবে না? সামিআত উযনায়া মিন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার এই দুই কান রাসূলকে বলতে শুনেছে যে ফজরের পরে আর মাগরিবের পরে কালিমাগুলো পড়বে, আল্লাহ তাআলা তার জান মাল হেফাজত করবে।